হ্যালো এভরিবডি, সালাম জানিয়ে আমার চ্যানেল কামাল sports বিডির বিশ্ব ফুটবলের আসরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আসলে আমি আমার অবসরে ওয়েবসাইটগুলোতে ঘুরতে থাকি এবং আপনাদের জন্য এবং আমার ভিডিওর জন্য তথ্য সংগ্রহ করতে থাকি। বিশ্বের ওয়েবসাইট ঘুরতে ঘুরতে গতকাল মাদ্রিদের একটি ওয়েবসাইটে এই খবরটি পেলাম যে মাদ্রিদে ভিনিসিয়াস জুনিয়রের সাথে এখন ঘুরছেন এক ভদ্রমহিলা এবং জানতে চাইলাম উনি কে। চারিদিকে খোঁজ খবর নিতে শুরু করলাম। অবশেষে জানতে পারলাম উনি হলেন মাজু মাজাল্লি। এই মাজুর জন্ম ব্রাজিলিয়ান শহর মারিলিয়ায়। বর্তমানে তিনি একজন ডিজিটাল ইনফ্লুয়েন্সার হিসাবে অত্যন্ত অনেক এবং বেশ খ্যাতি অর্জন করেছেন। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার রয়েছে ব্যাপক জনপ্রিয়তা। বিশেষ করে ব্রাজিলিয়ান যে টেলিভিশন the ফেভিয়াস কোমো ও এক্সের দ্বিতীয় সিজনে অভিনয় করে অত্যন্ত পরিচিতি পেয়েছেন মাজু মাজাল্লি। আবার সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার অনেক অনুসারী রয়েছে, এটি দেখতে পেলাম। বিশেষত ইনস্টাগ্রামে দেখলাম তার অনুসারী প্রায় 9,50,000। আবার টিকটকেও রয়েছে অনেক অনুসারী, এ সংখ্যাটি 4,50,000 মানুষেরও কিছু বেশি। এই মাজু মাজাল্লি সামাজিক যোগাযোগ মাধ্যম বা টিকটকে অথবা ইনস্টাগ্রামে অনেক তার সাফল্যমণ্ডিত কার্যক্রম থাকলেও তিনি একজন ইনফ্লুয়েন্সার হিসাবে অনেক পরিচিত হলেও আমার যে প্রয়োজন সেটি তো মিল হচ্ছে না। তিনি মাদ্রিদে কেন? তিনি আবার একখানে দেখলাম তিনি মাদ্রিদে ভিনিসিয়াস জুনিয়রের বাড়িতেই অবস্থান করছেন। আবার খুঁজতে শুরু করে দিলাম। এবার পেলাম ব্রাজিলের সংবাদ মাধ্যম ও গ্লোবোর একটি খবর। মূলত ভিনিসিয়াস জুনিয়রের অনেক খবর পাওয়া যায় না, আর খবর যেগুলো পাওয়া যায় সেগুলো হলো তিনি গোল করেছেন, তিনি এবার ব্যালন ডি'অর বিজয়ের পথে তালিকার ১ নম্বরে রয়েছেন। এছাড়াও বর্ণবাদ সংক্রান্ত কিছু খবর নিয়ে তিনি প্রায়ই খবরের শীর্ষস্থান দখল করে নেন, কিন্তু তার ব্যক্তিগত জীবনের খবর পাওয়া যায় না। ও গ্লোবো থেকে যা জানতে পারলাম, ব্রাজিলের এই ইনফ্লুয়েন্সার মাজু মাজার্লির সঙ্গে ভিনিসিয়াস জুনিয়রের ভেঙে যাওয়া পুরাতন প্রেমের সম্পর্ক নতুন করেই জোড়া লেগেছে। বিশেষ করে রিয়াল মাদ্রিদের স্ট্রাইকারের জিমে তোলা একটি ছবিও ঘিরে জমে উঠেছে এ সংক্রান্ত আলোচনা। সাম্প্রতিক সময়ে এ দুজন একত্র হয়ে কোনো একটি মলে ঘুরছেন এমন ছবি আমি পেয়েছি। ব্রাজিলের সেই সংবাদ মাধ্যম ও গ্লোবো জানাচ্ছে, ভিনিসিয়াস জুনিয়র এবং মাজু মাজার্লি 2019 থেকে 2021 পর্যন্ত প্রেমের সম্পর্কে দারুণভাবেই আবদ্ধ ছিলেন। এরপর তাদের সম্পর্ক ভেঙে গেলেও এবছরের শুরুতে আবারও কাছাকাছি এসেছেন তারা। জানা গেছে, মাজু সম্প্রতি মাদ্রিদে গিয়ে ভিনিসিয়াস জুনিয়রের বাড়িতেই অবস্থান করছেন। ভিনিসিয়াস জুনিয়রের এই প্রেম বিষয়ক খবরটি নিয়ে ও গ্লোবো অত্যন্ত আনন্দিত বলেই মনে হয়েছে আমার। তারা লিখেছেন, কিছুদিন আগে মাজু এবং ভিনি আবারও দেখা করেছেন এবং নিজেদের সম্পর্ককে পুনরায় শুরু করার সিদ্ধান্ত নিয়েছেন। এ খবর শেষ পর্যন্ত সত্যি হলে এটি ভিনির জীবনে নতুন একটি বাঁক হয়েই থাকবে বলে বলেছে ব্রাজিলের ও গ্লোবো নামক ওয়েবসাইটটি, সংবাদ মাধ্যমটি। এবারে আমার দ্বিতীয় চ্যানেল কামালের বিবিধর খবর দিয়ে নেই। আগামীকাল সকাল 11টায় রোববার সাদাত হাসান মান্টোর তিনটে ছোট গল্পের একটি সংকলন পাবেন। আপলোড করা হবে সকাল 11টায়। আমার কামালের বিবিধ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে প্রতি সপ্তাহে তিনটি করে গল্প আপলোড করা হয়ে থাকে। এছাড়াও কামাল sports বিডির বিশ্ব ফুটবলের আসর, এটিও আপনাদের সাবস্ক্রাইবের অনুরোধ করছি। এখানে আমি অনেক খুঁজেই আপনাদের জন্য খবর নিয়ে আসি। আমার সাথে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে রইলেন সে কারণে ধন্যবাদ।